Guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এই যে এতদিন পরে হচ্ছে আমাদের রাসের ভিডিও আসছে। চলো কি কি করেছি আর সেদিনকে কীরকম এনজয় করেছি তোমার সাথে শেয়ার করি। আমি প্রথমবার রাসে ঘুরতে গেলাম, মানে এতদিন আমি কোনোদিনই পারমিশন পাইনি বাড়ি থেকে বেরোনোর জন্য, এবছরও পাইনি, কিন্তু তবুও মনে হয়েছিল যে এবছর বেরোবো, তাই জন্য কিছু জনের পারমিশন নিয়ে আর কিছু জনকে না রাজি করিয়েই গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের এখানকার ভদ্রকালী ধুনো পোড়ানো।
আমার এই একটা দিন হিংসা হয়।
আর আমি যতদূর জানি, এই যে এখানে যাদের মানত থাকে তারাই এখানে বসে আর দুই হাতে ধুনো দিয়ে মাথায় ধুনো দিয়ে ধুনো পোড়ানো।
একটু একটু করেই নেবো, মানে
এত পুজো হয়, আমরা সব জায়গায় যেতেও পারিনি। আমি তো অনেক থিমের প্যান্ডেল দেখতেই পারিনি, কিন্তু এই প্যান্ডেলটা আমার বেশ ভালো লেগেছে। আর আর একটা দেখেছিলাম, সেটা হচ্ছে অজগরের থিম ছিল, কিন্তু সেটা আমার কাছে এই মুহূর্তে নেই, আমি পরের ভিডিওতে শেয়ার করব। একটা থিম করেছিল, ওটা হচ্ছে তারাপীঠ, যেটা আমার খুবই ভালো লেগেছে, কিন্তু ওটার আমি কোনো ফুটেজ নিতে পারিনি।
আমি যেহেতু আবার বান্ধবীর সাথেও বেরিয়েছিলাম, আর এই বোনগুলোকে ওখান থেকে টাটা করে আবার আমি আমার বান্ধবীর সাথে বেরিয়েছিলাম। মানে পুরো রাসের দিন আমি সারাদিন ঘুরেছি, আবার হচ্ছে ঠাকুর দেখতে গেছি। ওগুলোও পরে শেয়ার করব। এটা হচ্ছে সরকারপাড়ার মেলা, মানে রাস হয়ে যাওয়ার পরেও প্রায় 7 দিন মতো এই মেলাটা থাকে। আমরা রাসের পরে ঘুরতে আসি আর কি। আর এখানে প্রত্যেক বছর এরকম এই থিমগুলো করে, কোনো পশু পাখি এই সমস্ত কিছু নিয়ে। এটা হচ্ছে আমাদের রয়্যাল ক্লাবের প্যান্ডেল। এখানে প্রত্যেক বছর খুব ভালো পুজো হয়। আর এর আশেপাশেও অনেকগুলো হয়েছিল, যেগুলোতে আমরা সব জায়গায় যেতে পারিনি। আর এত ভিড় ছিল, এবছরই দেখছি যে দিনের বেলাতে এতজন মানুষ ঠাকুর দেখতে বেরিয়েছে। হতে পারে এরা হচ্ছে বাইরে, কিন্তু হ্যাঁ, এবছর রাসটা অন্যরকমই কেটেছে আমার কাছে, কারণ আমি তো কোনোদিন বেরোতে পারি না। বলতো, এই রাস বা পুজোর সময়ই বেরোলে অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, আর অনেক পরিচিত মুখের সাথে দেখা হয় যাদের সাথে অনেক দিন দেখা হয়নি। তো এরকম রাসে বেরিয়েও আমার প্রচুর ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে যাদের সাথে আমি স্কুলে পড়তাম, আর বেশ ভালো লাগছিল অনেক দিন পর তাদের সাথে দেখা করে। আর এখানে দেখো, এখানে হোম যজ্ঞ চলছিল। তারপরে আমরা এত বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, একজনের বাড়ির নিচে বসে গেছিলাম। কি আর করব, ঘুরতে তো হবেই। এর মতো টাটা, আর বাকি শ্যামাদের তো তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো।